নমস্কার। আজকের ভিডিওটা শুরু করব আমি যেই দেবতার পুজো করি, মহাদেবের পুজো করি আমি, সুতরাং মহাদেবকে স্মরণ করে আজকে আমি আমার এই ভিডিওটা প্রকাশ করছি। আমার ঈশ্বরের কাছে প্রার্থনা, আমার ভবিষ্যৎবাণী আগে যেরকমভাবে মিলে গেছে, একাধিক ভবিষ্যৎবাণী আমি দিয়েছি, আমার ভবিষ্যৎবাণীটা যেরকমভাবে ভগবান মিলিয়ে দিয়েছে, আজকের ভবিষ্যৎবাণীও যেন ঈশ্বর সেই রকমভাবেই মিলিয়ে দেয়। শেখ হাসিনা বাংলাদেশে আসছে, আমি অনেক দিন ধরেই বলে চলেছি। যেই সময় শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে গেলেন এবং নীরবতা উনি পালন করছিল, উনি আত্মগোপন করেছিল, সেই সময়কালে আমি ভিডিও প্রকাশ করেছিলাম শেখ হাসিনা বাংলাদেশে আসছে, এবং আমার ভিডিওটা ভাইরাল হয়েছিল, 2.5 লক্ষ মানুষ দেখেছিল ভিডিওটাতে। তারপরেই আমি ভিডিও প্রকাশ করেছিলাম শেখ হাসিনা এখন অনেক শক্তিশালী, উনি আর আত্মগোপন করে থাকবেন না, কিছুদিনের মধ্যেই উনি অডিও বা ভিডিও বার্তা দেবেন মানুষের উদ্দেশ্যে, বাংলাদেশের সাধারণ মানুষের উদ্দেশ্যে। সুতরাং সেই কথাও ফলে গেছিল এক সপ্তাহের মধ্যে, যেখানে উনি 1.5 মাসের ওপরে উনি আত্মগোপন এবং নীরবতা পালন করছিল। আমি ভবিষ্যৎবাণী দিয়েছি, তার এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনা ফার্স্ট অডিও রেকর্ডিং দিল বাংলাদেশের সাধারণ মানুষের উদ্দেশ্যে। সুতরাং শেখ হাসিনা ব্যতীত অন্যান্য বহু রাষ্ট্রনায়কের ভবিষ্যৎবাণী আমি মিলিয়েছি। সুতরাং আজকের ভবিষ্যৎবাণীও যাতে মেলে ঈশ্বরের কাছে সেই প্রার্থনা করছি। শেখ হাসিনা বাংলাদেশে আসছে এবং শেখ হাসিনা বাংলাদেশের যে ক্ষমতায় উনি অধিষ্ঠিত হবেন, এ ব্যাপারে আমার গ্রহ নক্ষত্রের যে সকল ব্যাখ্যা দিয়েছি সেই ব্যাপারে আমি এখনও একই জায়গাতে আসছি। শেখ হাসিনা আসছে এবং বাংলাদেশের ক্ষমতা উনিই চালাবেন, বাংলাদেশের ক্ষমতা ওনার হাতেই থাকবেন। এখন প্রকৃতপক্ষে শেখ হাসিনা কবে আসছেন, কোন সময়কালে আসছেন, গ্রহ নক্ষত্রের অবস্থান কি বলছে? শুধু শেখ হাসিনা তো আসলেই হবে না, শেখ হাসিনাকে নিরাপদে থাকতে লাগবে এবং এমন একটা সময় সিলেক্ট করা হবে জ্যোতিষশাস্ত্র মতে, সেটা নিরাপদ সময়, যাতে শেখ হাসিনা বাংলাদেশে ফিরলে ওনার কোনো বিপদ না হয়। একটা সেফ টাইম, সেফ টাইমে ওনাকে বাংলাদেশে ফিরতে লাগে, যে সময়টা উনি নিরাপদে বাংলাদেশে প্রবেশ করবেন এবং উনি বাংলাদেশে ক্ষমতা উনি গ্রহণ করবেন।
শেখ হাসিনার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভালো সময় আরম্ভ হয়ে গেছে অলরেডি, 2025-এর ফেব্রুয়ারি মাস থেকেই চলছে সেটা। শেখ হাসিনা কালকেও আসতে পারে, পরশুদিনও আসতে পারে। পরিস্থিতি, গ্রহ নক্ষত্রের অবস্থান এই জায়গাটাতেই আছে কিন্তু। এবং আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম ফেব্রুয়ারি মাস থেকেই, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং শেখ হাসিনার আসার সময় আরম্ভ হয়ে গেছে, রাস্তা তৈরি। উনি কাল পরশু বা তারপরের দিন যে কোনো সময় উনি বাংলাদেশে আসবেন এবং সময়কাল চলছে। উনি যেরকম বাংলাদেশ যখন ছেড়েছিলেন, উনি 1 ঘন্টার নোটিশে বাংলাদেশ ছেড়ে দিয়েছিলেন। সেনাবাহিনীকে 1 ঘন্টা আগে বলেছেন আমি বাংলাদেশ ছাড়ছি। সময়কালটা 3টে কত মিনিট ছিল আমার খাতায় লেখা আছে। উনি যখন ফিরবেন ওই রকম খুব অল্প সময়ের নোটিশেই উনি বাংলাদেশে ফিরে আসবেন। সুতরাং শেখ হাসিনার সেফ টাইম কোন সময়কালটা আসছে, অলরেডি চলছে। এই চলার মধ্যে থেকেও আমি গ্রহ নক্ষত্রের একাধিক সাইট ভেঙে ভেঙে বিশ্লেষণ করে দেখেছি, শেখ হাসিনার পক্ষে একটা অতীব শুভ সময় এবং ফিরে আসার পক্ষে অনেক জোরালো সময়। টাইমটা হচ্ছে 24শে মার্চ থেকে 16ই জুন 2025। আবারও বলি, 24শে মার্চ 2025 থেকে 16ই জুন 2025, এই সময়কাল শেখ হাসিনার ফিরে আসার ক্ষেত্রে অতীব গুরুত্বপূর্ণ সময় এবং অতীব সুযোগ্য সময়। টাইম প্রচুর সুযোগ্য সময় এবং উনি নিরাপদে ফিরতে পারবেন এই সময়কালে। এই সময়কালটা ছাড়াও আমি সেকেন্ড আরেকটা সময়কাল আপনাদেরকে আমি দেব। এই সময়কালটা হচ্ছে 3 মাসের, 3 মাসের সময়কাল, 24শে মার্চ থেকে 16ই জুন 2025। সুতরাং এই 3 মাসের মধ্যে শেখ হাসিনা বাংলাদেশে আসার ক্ষেত্রে অত্যন্ত জোরালো, গুরুত্বপূর্ণ এবং নিরাপদ সময়। আমি বারবার নিরাপদ সময় দিচ্ছি কেন? জ্যোতিষশাস্ত্র মতে যখন এত বড় একটা ঘটনা ঘটেছে, সেখানে আমি একজন জ্যোতিষী হিসাবে এমন একটা সময় সিলেক্ট করব যেই সময়টা উনি বাংলাদেশে আসলে যাতে ওনার কোনো ক্ষয়ক্ষতি না হয়। আমি এমন একটা সময় সিলেক্ট করেছি এবং এই সময়টা উনি যে ফিরবেন এটা আমি অনেকটাই আশাবাদী। এছাড়াও সেকেন্ড আরেকটা আমি সময় দিচ্ছি, 16ই জুন 2025 থেকে 11ই আগস্ট 2025, এই 2 মাসের মধ্যে। 16ই জুন 2025 থেকে 11ই আগস্ট 2025, এটা হলো সেকেন্ড টাইম। প্রথম যে সময়টা আমি দিয়েছি 3 মাসের, মানে সামনের মাসের 24 তারিখ থেকে আরম্ভ হচ্ছে। আজকে হচ্ছে কত? 20শে ফেব্রুয়ারি, 20 ফেব্রুয়ারি। এবং আমি আবারও বলছি, শেখ হাসিনার ফিরে আসার সময়কাল আরম্ভ হয়ে গেছে, উনি যে কোনো দিন ফিরে আসতে পারে। এছাড়াও আমি একটা গুরুত্বপূর্ণ এবং নিরাপদ এবং ফিরে আসার পক্ষে যথেষ্ট উপযোগী এবং উনি ফিরে আসবেন এই সময়টাতে গ্রহ নক্ষত্রের বিশ্লেষণ করে আমি সেই জায়গাটাই দেখেছি। এই প্রথম যে সময়টা দিয়েছি সেই সময়ের মধ্যে ওনার ফিরে আসার সম্ভাবনা প্রচুর। অনেকে প্রশ্ন করেছে আমাকে, উনি তো ফিরে আসলেই হবে না, ওনার যাতে ক্ষয়ক্ষতি না হয়। কেননা আমি অনেক বাংলাদেশের ভিডিওতে দেখেছি প্রকাশ্যে দাঁড়িয়ে বলেছে শেখ হাসিনা বাংলাদেশে ফিরলেই ওনাকে আইনের সম্মুখীন হতে লাগবে এবং শেখ হাসিনাকে ফাঁসির কাঠে ঝোলানো হবে, শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হবে। আবার কখনো শুনেছি শেখ হাসিনাকে জনতার দরবারে ছেড়ে দেওয়া হবে, জনতাই ওনার বিচার করে নেবে। আবার কখনো কখনো শুনেছি ভিডিওতে এবং দেখেছি শেখ হাসিনাকে প্রকাশ্য দিবালোকে এবং রাজপথে গুলি করে মারা হবে। সুতরাং এত গুলি যখন ভয়াবহ কথা সব মানুষ শুনছে বা আমার মতন একজন জ্যোতিষীও যখন ক্রমশ ফলো রাখছে, সেক্ষেত্রে আমি নিরাপদ সময়টাকেই সবথেকে বাঁচব। উনি যে ফিরে আসছেন এখানে কোনো দ্বিমত নেই, এখানে আমি এখনও একমত। সুতরাং নিরাপদ সময় আমি যেটা বলছি, প্রথম যে সময়টা দিলাম 3 মাস, সেই 3 মাস নিরাপদ এবং ফিরে আসার ক্ষেত্রে অত্যন্ত সম্ভাবনাপূর্ণময় সময় আমি প্রথমে যে সময়টা দিয়েছি। এই দ্বিতীয় সময়টাও গুরুত্বপূর্ণ সময়। যদি প্রথম সময়তে কোনো রকম ওনার ফিরতে দেরি হয়, দ্বিতীয় সময়টাতে উনি ফিরবেন। আমি প্রথম যে সময়কাল দিয়েছি 24শে মার্চ 2025 থেকে 16ই জুন 2025, এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এবং এই সময়কালে উনি যদি বাংলাদেশে আসছেন, প্রশ্ন একটাই, উনি কি সত্যি সত্যি যারা বলছেন বাংলাদেশে বিচার করবেন, ফাঁসি দেবেন, গুলি করে মারবেন, উনি কি সত্যি সত্যি বিচারের সম্মুখীন হবেন, নাকি উনি প্রধানমন্ত্রীর আসনে গিয়েই বসবেন? প্রশ্ন কিন্তু এখানে একটা থেকেই যাচ্ছে। আমি যেই সময়কালটায় বলেছি, প্রথম যে সময়কালটা দিয়েছি যদি উনি ওই সময়কালে আসবেন, তাহলে গ্রহ নক্ষত্রের যেরকম সাপোর্ট আছে তাতে উনি সরাসরি ওনার দপ্তরেই প্রধানমন্ত্রীর আসনেই বসতে পারবেন। কেন উনি বাংলাদেশের এখনও প্রধানমন্ত্রী। আর যারা বলছেন যে ওনার বিচার করবেন, একজন নির্বাচিত প্রধানমন্ত্রীকে এরা বিচার করবে? এরা কি নির্বাচিত? বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে এরা এসছে যে এরা বিচার করবে? শেখ হাসিনাকে বিচার করার মতন বৈধতা এদের মধ্যে আছে? সুতরাং এদের বিচার করার রাইট নেই, এদের বিচার করার কোনো অধিকার নেই। যদি এরা ম্যান্ডেট, যদি নির্বাচন মধ্য দিয়ে ওনারা নিজের নিজের সিংহাসন নিতেন তাহলে বোঝা যেত। সুতরাং যদি প্রথম যেই সময়কালটা আমি দিচ্ছি সেই সময়কালে শেখ হাসিনা ফিরে আসে, তাহলে কিন্তু অনেকটাই সুবিধাজনক সময়, এবং এই সময়তে উনি নিজের আসনটাকেই ফিরে পাবে, নিজের দপ্তরে উনি বসতে পারবে। উনি প্রধানমন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রী আছেন, প্রধানমন্ত্রী রূপেই উনি ওনার জায়গাকে উনি বসতে পারবেন। সুতরাং সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়কাল। আর এই সময়কালটা মনে রাখতে লাগবে। আমি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সম্বন্ধে একাধিক ভিডিওতে বলেছিলাম যে এক সংখ্যাটা আওয়ামী লীগের ক্ষেত্রে শুভ সংখ্যা। সুতরাং শেখ হাসিনা এক সংখ্যাটায় বারবার উনি বক্তব্য দিয়েছেন, আমি ভিডিও দিয়েছি, তারপরে আমি দেখেছি, আগেও দেখেছি এক সংখ্যায় অনেক কিছুই আছে। এক সংখ্যা হচ্ছে লাকি সংখ্যা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ক্ষেত্রে। এছাড়াও সেকেন্ড আরেকটা রয়েছে 8 সংখ্যা, 8, 8, এইটটাও সাপোর্টেবল সংখ্যা, তবে সবচেয়ে বেশি সাপোর্ট দেয় 1। সুতরাং শেখ হাসিনা আমার যে ভবিষ্যৎবাণীর যে সময়কাল দিলাম সেই সময়ে যদি উনি ফেরেন, 1/10/19 উনি ফিরবেন। 1 তো 1, 10কে যোগ করলেও 1, 19কে যোগ করলেও 1। সুতরাং এক সংখ্যাতে উনি ফেরার সম্ভাবনা খুব বেশি আছে। যদি এক সংখ্যা না হয় তাহলে 8-এ উনি আসবেন, 8, 8, 17, 26। তাহলে 8 তো 8, 17কে যোগ করুন 8, 26কে যোগ করুন 8। সুতরাং 8 তারিখে আসার সম্ভাবনা বেশি, 17 তারিখে, 26 তারিখ, এই তারিখগুলো, অথবা 1, 10, 19, এক সংখ্যায় আসবে অথবা 8 সংখ্যায় আসবেন শেখ হাসিনা বাংলাদেশে। মনে রাখবেন, খুব গুরুত্বপূর্ণ ভিডিও আজকে যে আপনাদেরকে আমি পরিবেশন করছি। এছাড়াও এই সময়কালে আর কি কি হবে, এই সময়কালে এতদিন যে বাংলাদেশে লুকিয়ে আছে আওয়ামী লীগের নেতা কর্মীরা, বড় বড় নেতা এখনও আত্মগোপন করে আছে। এই যে 24শে মার্চ থেকে সময়কালটা আরম্ভ হচ্ছে, সব নেতা কর্মীদের দেখা যাবে রাস্তাতে। এই 3 মাসের মধ্যে আওয়ামী লীগের সব নেতা কর্মীদের রাস্তায় দেখা যাবে আন্দোলনে। এরা প্রচণ্ড আন্দোলন করছে। যারা যারা লুকিয়েছিল, আত্মগোপন করে আছে, এবং আত্মগোপন করে যারা আছেন আমার ভিডিওটা দেখছেন, তাদেরকে বলছি যে আপনারা এই সময়তে ঢুকতে পারবেন, আপনারা বাংলাদেশের প্রবেশ করতে পারবেন বা বাংলাদেশের যেখানেই আছেন আপনারা প্রকাশ্যে আসতে পারবেন। রাজপথ আন্দোলন মুখরিত হবে। যতগুলি আন্দোলন ঘোষণা করা হবে সব আন্দোলন এই সময়কালে সাকসেসফুল নেবে। এবং আমি একটা কথা ভবিষ্যৎবাণী দিয়েছি 3 মাস 3.5 মাস আগে, আওয়ামী লীগের 1971-এর শক্তি পুনরায় 2025-এ এই সময়কালেই দেখা যাবে স্পষ্টভাবে। এখন তো দেখা যাচ্ছেই, তবু এই যে সময়কালটা আমি ঘোষণা করে রেখেছি, এই সময়কাল পড়লেই চূড়ান্তভাবে আরম্ভ হবে 1971-এর শক্তি পুনরায় 2025-এ। আমার কথা আমি ইঞ্চিতে ইঞ্চিতে মিলিয়ে দিতে পারবো। সুতরাং সময়কাল ভালো আসছে, শেখ হাসিনা ফিরে আসার রাস্তা প্রশস্ত। উল্টো দিকে আমি একাধিক ভিডিওতে বলেছি আওয়ামী লীগ এবং শেখ হাসিনার গোল্ডেন সময় আসছে 2026 থেকে। আজকের ভিডিওটাতেও বললাম 2026 থেকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের গোল্ডেন টাইম। সুতরাং শেখ হাসিনা প্রধানমন্ত্রী রূপে সিংহাসনে বসার সম্ভাবনা প্রবল, আমি যেই সময়কালটা দিলাম সেই সময়কালে। এবং উনি ইলেকশন করবেন, উনি তো প্রকৃতপক্ষে 2024-এ ইলেক্টেড হয়েছে। সুতরাং 5 বছর 29, 25, 26, 27, 28, 29, 2029-এ গিয়ে ওনার সময়কাল শেষ হয়। কিন্তু উনি ইলেকশানও দেবেন সেটা 2026 পড়লে, 2026 পড়লেই আবারও উনি জনগণের রায় নেবেন। এবং বাংলাদেশে যারা এত বড় বড় কথা বলছেন তাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে বাংলাদেশের মানুষ শেখ হাসিনার পক্ষেই আছে। সুতরাং সময়কাল ভালো ঢুকছে। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আপনাদেরকে আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে তারিখগুলো বলে দিয়েছি। এক এক সংখ্যায় আসবে, অর্থাৎ 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ, অথবা 8 সংখ্যায় আসবে, 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখ, সবই 8।
সংখ্যাগুলি মনে রাখবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদেরকে জানালাম। আমি শেখ হাসিনা, আওয়ামী লীগ, এছাড়াও অন্যান্য যে রাজনৈতিক দল, ডক্টর ইউনূসের সম্বন্ধেও আমি ভবিষ্যৎবাণী একটা দিয়ে রেখেছি, আপনারা দেখে নিন, গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী আছে। আমি আমার ভবিষ্যৎবাণী আরও দিতে চলেছি। বাংলাদেশের বর্তমান অস্থিরতা যে চলেছে, সেই অস্থিরতার পরিপ্রেক্ষিতে আমি আমার ভিডিও প্রকাশ করে চলেছি। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। নমস্কার।